জয়গুরু। পরমদয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি বলবো রাত দশটায় শুধু এই কাজ করুন। রাত দশটার সময় এই কাজ করুন, সব দিনের রোগমুক্ত থাকবেন। কি কাজ করতে বলেছেন শ্রীশ্রীঠাকুর অবশ্যই শুনুন। শ্রীশ্রীঠাকুর বলছেন যে এই কাজের জন্য পরিশ্রম করতে হয়। আবার বলছেন খাওয়ার জন্য বাঁচা নয়, বাঁচার জন্য খাওয়া। খাওয়া কিন্তু আমাদের শরীরকে ধ্বংস করে দেয়, তাই বাঁচার জন্য যেটুকু খাওয়া সেইটুকু খাওয়াই দরকার। যীশুখ্রিস্ট বলেছেন সত্যি মানুষ খাদ্যের জন্য জীবন ধারণ করেনি, তবে বাঁচার জন্য খাওয়াতে প্রয়োজন আছে। জীবনের উদ্দেশ্যই এমন কিছু কাজ করা যা জীবনকে উন্নত করে তোলে। হজরত রসুল বলেছেন, তোমরা মাথার ঘাম পায়ে না ফেলে খাবার খাবে না। যদি শারীরিক পরিশ্রম বেশি না হয় তবে ব্যায়াম চর্চার মাধ্যমে করে নিতে হবে। খাবার খেলাম আর শুয়ে থাকলাম, বসে থাকলাম, কিছু করলাম না, সেটা কিন্তু বদ হজম হয়ে যায়। তাই খাবার খাবে, একটু শরীরটাকে চর্চা করে নাও, খিদেটা পাইয়ে নাও, তখন খাবার খাও, সেটা তোমার কাজে লাগবে। তবে পর্যবেক্ষণের মাধ্যমে দেখা গেছে সকলেই যদি দিনে অন্তত আধা ঘন্টা হাঁটে এবং সপ্তাহে অন্ততপক্ষে পাঁচ দিন হাঁটে, তবে সব দিকে সুস্থ থাকা যায়। হাঁটা ছাড়াও অন্যান্য ব্যায়াম চর্চাও করা যেতে পারে। পরিশ্রমের পর বিশ্রাম অবশ্যই প্রয়োজন। সবচেয়ে ভালো বিশ্রাম হলো ঘুম। ঘুম শারীরিক ও মানসিক বিশ্রাম এনে দেয়। প্রতি জীবের ক্ষেত্রে প্রকৃতি এই ঘুমের বিধান দিয়েছেন। বিভিন্ন বয়সে ঘুমের প্রয়োজন আছে। সবচেয়ে ভালো রিল্যাক্সেশন এক্সারসাইজ হলো পাঁচ থেকে সাত মিনিট শবাসন করা। শ্রীশ্রীঠাকুর চব্বিশ ঘন্টায় তিন থেকে চারবার এবং প্রতিবারে পাঁচ থেকে সাত মিনিট শবাসনে ধ্যান করবার সাধনার অঙ্গ হিসাবে দিয়েছেন। শ্রী শ্রী বরদা ছাত্রদের উদ্দেশ্যে বলেছেন রাত্রি দশটার মধ্যে শুয়ে পড়ার কথা। শুয়ে পড়া ভালো। ছাত্রদের উদ্দেশ্যে এবং বড়দের উদ্দেশ্যে, সকলের উদ্দেশ্যে বলেছেন রাত্রি দশটার সময় শুয়ে পড়া ভালো। আসলে রাত্রির অন্ধকারে আমাদের শরীরে পিনিয়াল গ্রন্থি থেকে মেলাটোনিন নামক এক প্রকার উৎসেচক নিঃসৃত হয়, যা কিনা খুব ভালো, যা শরীর শরীরে উৎপন্ন বিষাক্ত ফ্রি রেডিকেলকে প্রশমিত করে এবং শরীরের গঠন ও পুনর্গঠনে সাহায্য করে। সেই কারণে রাত্রে শোবার আগে আলো নিভিয়ে অন্ধকার করে শোয়া ভালো। বেশি রাত জেগে কাজ করা, টিভি দেখা, পিনিয়াল প্ল্যানকে নিষ্ক্রিয় রাখে, ফলে প্রি অক্সিজেন রেডিক্যাল শরীরে জমা হয়ে নানা প্রকার অসুখ বিসুখের সৃষ্টি করে। তাহলে সকলকেই বলছি দশটার মধ্যে শুয়ে পড়ার চেষ্টা করুন। হ্যাঁ, অনেকের অফিসের কাজ থাকে, ল্যাপটপে কাজ থাকে, তো সেগুলো একটু আগে করার চেষ্টা করবেন। যতটা সম্ভব দশটার মধ্যে শুয়ে পড়ার চেষ্টা করবেন। এতে আপনার শরীরে বিষাক্ত ফ্রি রেডিক্যালকে প্রশমিত করবে, মানে আপনার শরীর থেকে উৎসেচক নিঃসৃত হবে, যা কিনা খুব ভালো, যা আপনার উৎপন্ন বিষাক্ত ফ্রি রেডিক্যালকে প্রশমিত করে এবং শরীর গঠন ও পুনর্গঠনে সাহায্য করে। এটা ছাত্রদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য, কেননা তখন তাদের শরীর চর্চা, শরীরটা তৈরি হয়, যার জন্য তাদের শরীরটা গঠন ও পুনর্গঠনে সাহায্য করে। আলো নিভিয়ে শোয়ার কথা বলেছেন। আর টিভি দেখা, এসব ল্যাপটপ দেখা, এখন তো মোবাইলের যুগ, মোবাইল দেখা, এগুলো করলে আপনার পিনিয়াল প্ল্যান কিন্তু নিষ্ক্রিয় হয়ে যায়, আর ফলে প্রি অক্সিডেন্ট অক্সিজেন রেডিক্যাল শরীরে জমা হয়ে নানা রকম অসুখ বিসুখের সৃষ্টি করে। বর্তমানে diabetes, high blood pressure, heart attack, stroke, cancer, স্মৃতিভ্রংশের মতো আরোগ্য ব্যাধি হবার মূলেও একটি বিশেষ কারণ বেশি রাতে শুয়ে সকালে বেশি সময় ধরে ঘুমোলে বিশ্রাম হতে পারে, কিন্তু মেলাটোনিনের কাজটা পাওয়া যায় না। আবার রাত্রিতে তাড়াতাড়ি শুয়ে পড়লে সকাল সকাল ওঠা যায়, ফলে সাধন ভজন প্রার্থনা দিয়ে এবং শরীরের চর্চা করা যায়, করা হয়। স্কুল, কলেজ, অফিস, ব্যবসায় সব কিছু সুন্দরভাবে করা যায়। মানে আমরা যত সকালে উঠতে পারবো, আমরা ভেবে নিই যে এরপরে এই কাজ করব, আগে ঠাকুরের কাজ করব, তারপরে বাড়ির নানান কাজ থাকে সেগুলো সেরে নেব। এতে কি হয়, আমাদের একটা নিয়ম মাফিক কাজ হয়। আর যখন আমরা বেলা দশটার সময় ঘুম থেকে উঠব, না আমরা অফিসে যেতে পারবো, না আমরা কোনো রান্নাবাড়ি করতে পারবো, না কোনো কিছু, মানে সব কাজই কি হবে তখন অগোছালো হয়ে যাবে। এভাবে ধীরে ধীরে সুস্থিরে সকাল শুরু হলে বাকি দিনটাও ভালো যাবে আশা করা যায়। হয় জীব জগতের স্বাভাবিক প্রতিক্রিয়া যা জীবনকে সংশয়ের মুখে ঠেলে দেয়, তবে তার থেকে ভীত থাকায় শ্রেয়। যতক্ষণ না তার নিরাকরণের ব্যবস্থা করা যায়, যারা জীবন তথা বিকাশের পরিপন্থী জেনেও সেই পথেই চলে, তাদের বিপদে পড়ার সম্ভাবনাই অধিক। যেমন ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর জেনেও তা গ্রহণ করা। তারা সাধারণত ওই বিষয়ে আসক্ত, তাই ভয় করা জীবের সুস্থতারই লক্ষণ। তবে অস্বাভাবিক হয় যা জীবনকে সংশয়ের মুখে ঠেলে দেয়, তা থেকে ভীত থাকাই শ্রেয়। যতক্ষণ না তা নিরাকরণের ব্যবস্থা করা যায়, সারা জীবন তথা বিকাশের পরিপন্থী জেনেও সেই পথেই চলে। তাদের বিপদে পড়ার সম্ভাবনাই অধিক। যেমন ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর জেনেও তা গ্রহণ করা, তারা সাধারণত ওই বিষয়ে আসক্ত, তাই ভয় করা জীবের সুস্থতারই লক্ষণ। তবে অস্বাভাবিক ভয়, অর্থাৎ একই রকম পরিস্থিতিতে অন্যেরা সাধারণত ভয় করে না, তেমনও তো স্থলে ভয় করে এবং ভয়ে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ার তা রোগেরই সামিল। তাহলে ঠাকুর কি বললেন? দশটার মধ্যে শুয়ে পড়তে, এবং এই যে ধূমপান, এগুলো মানুষের স্বাস্থ্যের পক্ষে ভীষণ ক্ষতিকর, সেটা জেনেও কি করে মানুষ আসক্ত, কারণ তার উপরে তার নেশা হয়ে গেছে। সেই নেশাটাকে ছাড়িয়ে ঠাকুরের নেশায় একবার মত্ত হয়ে দেখুন না কতটা ভালো লাগে। শ্রীশ্রীঠাকুর বলেছেন, অলওয়েজ টু সামথিং। খাবার আমাদের এমনভাবে খেতে হয় যেন নির্দিষ্ট সময়ের ব্যবধানে ক্ষুধার সৃষ্টি হয়, কাজের শক্তি পাওয়া যায় এবং প্রতিদিন সহজভাবে মল নির্গমন হয়। তাছাড়া কোনো রকম তামাক, মাদক ও উত্তেজক দ্রব্যাদি ব্যবহার না করাই ভালো। তাহলে খাবারটাও আমাদের এমনটাই খেতে হবে যেটা সহজপাচ্য এবং কিছুটা সময়ের মানে কিছুটা ক্ষুধার সৃষ্টি হবে সময়ের ব্যবধানে, সময়ের ব্যবধানে ক্ষুধার সৃষ্টি হবে, তখন আমরা খাবো। অনেকে আছে খাওয়ার উপরে খাচ্ছে, খাওয়ার উপরে খাচ্ছে, এতে কি হচ্ছে? নিজের শরীরের ক্ষতি হচ্ছে। তাই আপনারটা খিদাটা যখন ক্ষুধা আপনার পাবে তখনই খাওয়াটা ভালো। ক্ষুধা না পেলে খাওয়ার কোনো প্রয়োজন নেই, এতে কিন্তু আপনার শরীর ক্ষতি করবে। তাই প্রথমে বললাম না যে খাওয়া খেলেই হবে না, পরিশ্রম করতে হয়। আবার খাওয়ার জন্য বাঁচা নয়, বাঁচার জন্য খাওয়া। আমরা বেঁচে থাক তার জন্য যেটুকু প্রয়োজন আমাকে সেইটুকু খেতে হবে। তাই মানুষ খাদ্যের জন্য জীবন ধারণ করেনি, তবে বাঁচার জন্য খাওয়াতে প্রয়োজন আছে। তাই যেটুকু প্রয়োজন সেটুকু খাবেন। আর খাওয়ার আগে হযরত রসুল বলেছেন, তোমরা মাথার ঘাম পায়ে না ফেলে খাবার খেয়ে খাবে না, কারণ শারীরিক পরিশ্রম না করলে কিন্তু খাবার খাওয়া একদমই উচিত নয়, কারণ খাবারটা হজম হয় না, তখন আমাদের নানান রকম সমস্যা হয়। আর দিনে অন্তত আধ ঘন্টা হাঁটা, এতে সুস্থ থাকা যাবে। সপ্তাহে অন্তত পাঁচ দিন অবশ্যই হাঁটতে হবে। প্রতিদিন ব্যায়াম চর্চা করুন এবং শবাসন শবাসন করুন পাঁচ থেকে সাত মিনিট, ঠাকুর এটা বলেছেন। এবং এতে কি হবে, আপনার শরীর ভালো থাকবে। আর দশটার মধ্যে শুয়ে পড়ার অবশ্যই চেষ্টা করুন। দশটার মধ্যে শুয়ে পড়লে আমাদের শরীরে বললামই ফ্রি রেডিকেল ফ্রি রেডিক্যাল কে প্রশমিত করে। একটা উৎসেচক নিঃসৃত হয় আমাদের শরীর থেকে, সেটা ফ্রি রেডিক্যালকে প্রশমিত করে, এতে আমাদের শরীরেরই ভালো হয়। তো আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।